এই মুহূর্তে দেখছি যে পুলিশের যিনি রমনা থানার ডিসি রয়েছেন, ডিসির সঙ্গে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল, তারা কথা বলছেন। তাদের যে দাবি সেই দাবি নিয়েও তারা কথা বলছেন এবং পরবর্তীতে কি সিদ্ধান্ত আসে সেটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলছেন এবং পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে আপনারা তো সকাল থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আসলে এখন আপনারা কি চাচ্ছেন?
জি
কি আল্টিমেটাম দিয়েছেন দেখলাম,
হ্যাঁ, আমরা এখন চাচ্ছি যে বলতে আমাদের বড় ভাই যারা আছেন এবং আমাদের যে সমন্বয়ক যারা আছেন তারা এখন পুলিশের সাথে কথা বলতেছে, দেন আমরা পরবর্তী পদক্ষেপে আমরা যাব। দেখি দেন।
কি জানা গেল আসলে সেটি আমরা একটু জানানোর চেষ্টা করব।
থাকুক থাকুক, এত গুরুত্বপূর্ণ না, কোনো কিছু এত গুরুত্বপূর্ণ না। ওরা করুক, যা ইচ্ছা তাই করুক।
আরে শালার বিশাল, এই এদিকে দেখেন।
পুলিশের পক্ষ থেকে আসলে কি জানানো হচ্ছে এবং কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো দর্শক।
বলেন, আপনি যদি বলেন
ভাই একটু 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 ভাই একটু জায়গা দিবেন, একটু সামনে জায়গা দিবেন ভাই, একটু সামনে জায়গা দিবেন ভাই,
প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আমাদের স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডাম তার প্রতিনিধি আমাদের মাঝে পাঠিয়েছে, কি বিষয়ে পাঠাইছে, কি বার্তা দিয়ে দিছে তার মুখে থেকে আমরা এখন শুনবো। হ্যাঁ, আমার কথা শোনেন, আপনারা আমার কথা শোনেন। আমাদের মাঝে স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডামের পক্ষ থেকে প্রতিনিধি আসছে, তার বক্তব্য আমরা শুনি, তার বক্তব্য আমরা শুনি। তার বক্তব্য যদি আমাদের ভালো লাগে পরবর্তী পদক্ষেপ আমরা নেব। আগে তার বক্তব্য আমরা শুনি।
ভাই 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 বড় ভাই বড় ভাই একটু জায়গা দেন ভাই,
আমাদের স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডামের সহকারী তুহিন ফারাবি ভাই আসছে, আমাদের জাতির উদ্দেশ্যে কি বার্তা নিয়ে এসছে সেটা আগে শুনি আমরা।
একটু ওর পাশে চলে আসুন। দেন আমার কাছে দেন, দিতে হবে না সামনে। এই ফোনটা সামনে পিছনে নেই।
প্রিয় সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আমরা আজকে আমাদের রেজাল্ট দিয়ে ঘরে ফিরবো বলে প্রতিজ্ঞা করে আমাদের বাবা মায়ের থেকে অঙ্গীকারনামা নিয়ে আমরা আজকে এখানে রেজাল্ট নিয়ে ঘরে ফিরবো বলে আসছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে ঘোষণা করেছিলাম, সেই ঘোষণার প্রেক্ষিতে আমাদের শিক্ষার্থীদের করা সরকার আমাদের আমাদের উপদেষ্টা ম্যাডাম, স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডাম তার প্রতিনিধি আমাদের কাছে পাঠিয়েছেন আমাদের মাঝে কথা বলার জন্য।
এই মোবাইল, এই মোবাইলটা কার?
এখন আমি কথা বলার জন্য অনুরোধ করছি স্বাস্থ্য উপদেষ্টার প্রেরণিত প্রতিনিধি দুই ভাই কথা বলার জন্য অনুরোধ করছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন।
জি।
আপনারা জানেন, একটু শান্তভাবে কথাগুলো শুনবেন। প্রথমত বিষয় হচ্ছে, আমি তুহিন ফারাবি, আমি আপনাদের একটা অংশ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ।
স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডাম আজকে আমাকে এখানে পাঠানোর সবচেয়ে বড় কারণ হচ্ছে এই শাহবাগ মোড়, এই ঢাকা ইউনিভার্সিটি এলাকা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। যেহেতু এখানে ঢাকা মেডিকেল আছে,
পিজি হসপিটাল আছে, আরো অন্যান্য অনেকগুলো প্রতিষ্ঠান আছে, অনেক কেপিআই প্রতিষ্ঠান আছে। তো এখানে যদি আপনারা আসছেন, আপনাদের হয়তো যৌক্তিক দাবিগুলো নিয়ে, কিন্তু কোন কুচক্রী মহল যদি এই সুযোগ নিয়ে কোন ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করে, তাহলে এটার কিন্তু দায়ভার আপনার, আমার, আমাদের সবার উপরে বর্তাবে। যার জন্য উপদেষ্টা ম্যাডাম জানার পরেই উনি উপদেষ্টা ম্যাডাম জানার পরেই উনি প্রশাসনের সাথে কথা বলেছে।
সচিব স্যার সহ যারা আছেন ওনাদের সাথে কথা বলেছে, কথা বলে আমাকে পাঠিয়েছে। আমি আপনাদেরকে কোনো সিদ্ধান্ত দেওয়ার আমি এখতিয়ার রাখি না। আমি আবারও বলছি, আমিও আপনাদের একটা অংশ। আমাকে যেটা জানিয়েছে যে আপনাদের যে নিয়োগ প্রক্রিয়া, আপনাদের যে শূন্য পদের নিয়োগের ব্যাপারে আপনারা চাচ্ছিলেন, উপদেষ্টা ম্যাডাম জানিয়েছেন আগামীকাল সকালেই সেটার সার্কুলার হবে। অলরেডি আমি আমি শেষ করি, আমি আমার বক্তব্যটা আমি শেষ করি। আপনাদের সিদ্ধান্ত অবশ্যই আপনারাই নেবেন। আপনাদের সিদ্ধান্ত যেটা ভালো মনে হয়, আপনাদের সিদ্ধান্ত যেটা ভালো মনে হয়, যেটা আপনাদের কাছে যৌক্তিক মনে হয়, আপনারা অবশ্যই সেটাই নেবেন। বলেন ভাই, এই ঢাকা ইউনিভার্সিটি এলাকায় ছাত্রলীগের হামলার সম্মুখীন হয়েছি কমপক্ষে অর্ধ শতবার। এই ঢাকা ইউনিভার্সিটি এলাকায় ছাত্রলীগ আমাকে মারতে মারতে দুই তলার ছাদ থেকে ফেলে দিছে। লাইফ সাপোর্টে ছিলাম, ডাকসুতে ডাকসুর ছাদ থেকে ফেলে দিয়ে আমাকে নয় দিন লাইফ সাপোর্টে থাকতে হয়েছে। তো আমার ভাইরা যদি আমাকে ভুয়া বলে, এটা আমার কাছে খারাপ লাগবে না, এটা অবশ্যই খারাপ লাগবে না। বাট আমাকে যে মেসেজটা দেওয়া হয়েছে, আপনাদের যে শূন্য পদের নিয়োগ, এটার সার্কুলার আজকে বা আগামীকালকে ইনশাল্লাহ শুরু হবে। এবং আপনাদের যে দশম গ্রেডের বিষয়টা, আপনাদের আপনাদের যে গ্রেডের বিষয়টা, দশম গ্রেডের বিষয়টা ইতিমধ্যে আপনাদের আন্দোলনের আলোকে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে চিঠি ইস্যু করে অলরেডি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং বারো বছর আমরা ছিলাম না, বারো বছর আমরা ছিলাম না ভাই, আমরা আসছি ছয় দিন হয়েছে, আমরা বারো বছর ছিলাম না, বারো বছর আমরা ছিলাম না। তো আমি আবারও বলছি, আপনাদের সিদ্ধান্ত অবশ্যই আপনারা নেবেন, আপনারা যেটা ভালো মনে করেন সেটা নেবেন। কিন্তু আমাকে বলা হয়েছে আপনাদের পক্ষ থেকে পাঁচজন প্রতিনিধি যাবে, তারা যদি আপনারা যদি আলোচনায় বসে যদি মনে করেন আপনাদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেগুলো পরিপূর্ণ হয়েছে, তাহলেই আপনারা আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন করবেন। আমি আপনাদেরকে বলছি না যে আপনারা এখান থেকে চলে যান, আমি সেটা বলার এখতিয়ার রাখি না। হয়তো এটা ঢাকা ইউনিভার্সিটি এলাকা, ঢাকা মেডিকেল এলাকা, এই বিষয়গুলো আমরা সবাই একটু বিবেচনায় রাখবো। আর আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনাদের পাঁচজন প্রতিনিধি অবশ্যই মিনিস্ট্রিতে আসেন, এসে আলোচনা করেন। কোনো কিছুই পৃথিবীর আলোচনার টেবিল ছাড়া সমাধান হয় না। আন্দোলন আন্দোলন আন্দোলনের গতিতে চলুক, আলোচনা আলোচনার টেবিলে চলুক, দুটোই চলুক।
আমরা টেবিলে বহুত গেছি, টেবিলে অনেকবার গেছি, টেবিলে কোনো সুরা হয় নাই।
আমরা
আমরা রাস্তায় সুরা নাই, আমরা এখানে সুরা নিয়োগ চাই।
আমি বলছি আমি বলছি আন্দোলন আন্দোলনের গতিতে চলছে, চলুক। আপনারা যে আলোচনা দরকার সেই আলোচনাটাও অন্তত করুন। আলোচনা ছাড়া পৃথিবীর কোনো সমস্যার সমাধান হয় না। আমাকে যে মেসেজ দিয়ে পাঠানো হয়েছে আমি সেই মেসেজ আপনাদের কাছে পৌঁছেছি, বাকিটা আপনারা এটা বিবেচনা করবেন, আপনারা আলোচনা করেন, আপনারা আলোচনা করে সিদ্ধান্ত নেন। আসসালামু আলাইকুম। শুনেন শুনেন শুনেন, আমার কথা শুনেন, তার বক্তব্য সে শেষ করছে। আমরা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবো তার সাথে পাঁচজন প্রতিনিধি যাবো কিনা। আপনারা যদি হই হুল্লোড় করেন, এই শুনেন, এই।